আপনারা এমন কেন? আপনারা কোনোদিন মানুষ হবেন না। এই যে আরেক কুত্তার বাচ্চা, দেখছেন? দেখছেন অবস্থা? দেখছেন আরেকটা? দেখবেন না তো, চোখ তো কানা, আল্লাহ আর চোখ দেন আপনাকে। ওনারা কিচ্ছু দেখবেন, আসেন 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 আসেন, ওনারা কিচ্ছু দেখবেন, আপনি মরে যাবেন তারপরে আসেন।
আমরা এতটা অসভ্য কেন? একটা রাস্তার মাঝখান দিয়ে উল্টা ব্যাটারি চালিত autorickshaw, CNG, motorcycle, bus, private car, truck, যে যেভাবে মন চাচ্ছে একটা মহাসড়কে চলতেছে। পুলিশের সামনে দিয়ে, পুলিশ এর আগেও কিছু বলেনি, এখনও কিছু বলে না, চোখের সামনে দাঁড়ায় থাকে। এই যে দেখেন যাচ্ছে, কারোর সাথে লাগছে, কারো জানমালের ক্ষতি হচ্ছে, কারো কিছু দেখার নাই। কোনো কিছু হইলে, বেশি কিছু তো হয় নাই, বা কিছু তো হয় নাই, আচ্ছা হইলে তো। এরকম জানোয়ারদের দেশে কিভাবে আমরা বসবাস করবো বলেন? এই যে দেখেন,
এটা কি উল্টা যাওয়ার রাস্তা? এটা কি উল্টা যাওয়ার রাস্তা? আমি বলছি এটা কি উল্টা যাওয়ার রাস্তা?
না, আমি তো সাইড নিয়ে যাইতেছি, আমি ওই সাইডে যাবো, আমার লোকগুলো নামবো সামনে।
কিভাবে আপনি সাইড দিয়ে যাবেন? কিভাবে না ওখানে নামাইতে পারবেন না? লোকগুলির হাত পাও নাই। একটু আগে আমার যে সাথে যে মোটরসাইকেলটা দেখলেন, উল্টা সে লোকটা মেরে দিতে নিছিল। মেরে দেওয়ার পরে আপনি বলবেন যে ভাই সরি দেখি নাই। বলেন আপনার উত্তরটা এখন কোথায়? ওই জায়গায় আপনার একটা ছেলে আসুক, আপনি উত্তর দিয়েন।
ঠিক আছে আপনার কথা।
আপনারা এমন কেন? আপনাদেরকে মিটারে যাইতে বলছে, আপনারা আন্দোলন করলেন। আপনাদেরকে জরিমানা করতে চায়, আপনারা আন্দোলন করেন। তাহলে আপনারা কোন জায়গায় ভালো হইলেন? হালাল ইনকামটা কোন জায়গায় করলেন আপনারা বলেন? আপনারা কোনোদিন মানুষ হবেন না।
এই যে আরেক কুত্তার বাচ্চা, দেখছেন? দেখছেন অবস্থা? দেখছেন আরেকটা? দেখবেন না তো, চোখ তো কানা, আল্লাহ আর চোখ দেন আপনাকে।
এটা প্রতিদিনের ঘটনা, প্রতিটা শহরে, প্রতিটা রাস্তায়, সব জায়গায় একই অবস্থা। দেখেন ডান পাশ দিয়ে উল্টো গাড়ি আসতেছে, অটোরিকশাগুলি চলে আসলো, বাম পাশ দিয়ে উল্টো অটোরিকশাগুলি যাচ্ছে, কেউ কিছু বলছে না। শুধুমাত্র আমরা যাত্রীরা, আমাদেরও কি কোনো দায় নাই যে আমরা উল্টো পথে যাচ্ছি, কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেলে কি হবে? কারো কোনো মাথা ব্যথা নেই। দেখেন রাস্তার মাঝখান দিয়ে অটোরিকশা চলতেছে, ব্যাটারি চালিত অটোরিকশা, যার কোনো সিগন্যাল নাই, কোনো কিছু নাই, দিব্যি চলতেছে। প্রতিবাদ করে, অন্যায় অন্যায় প্রতিবাদ করে তারা রাস্তার মাঝখান দিয়ে চলাচল করতেছে। আর আমরা সবাই সহমর্মিতা দেখাচ্ছি, গরিব মানুষ, মানবতার দোহাই দিয়ে আমরা সব কিছু ছাড় দিয়ে দিচ্ছি আমাদের জীবনের মূল্যে। দেখেন এই যে রাস্তার মাঝখান দিয়ে কোনো ধরনের ইন্ডিকেটর ছাড়া এইভাবে পার হয়ে যাচ্ছে। একটা রানিং রাস্তায় এইভাবে মোটরসাইকেল, সিএনজি, বাস, ট্রাক যে যেভাবে পারতেছে সেভাবে চলতেছে। কি করা উচিত আমাদের? আর এরা অন্যায় প্রতিবাদ করে সব কিছু কিন্তু সরকারের কাছ থেকে নিয়ে নিচ্ছে। আর এমন একটা সরকার আমরা পাইছি যে যা কিছু হোক 16 বছর 17 বছর আমরা কোনো কিছুই বলি নাই, শুধুমাত্র এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সকল ধরনের দাবি দাওয়া সব কিছু আমরা পূরণ করতে ফেলবো। এইভাবে কি একটা দেশের সড়ক ব্যবস্থা চলবে? আমরা উল্টেই চলবো, সচেতন হব না?